কোচবিহারে তৃণমূল বিজেপি সংঘর্ষের আজ এবার বিজেপি নেতার বাড়িতে, কোচবিহারের জেলা সম্পাদকের বাড়িতে হামলা। বিজেপি জেলা সম্পাদক অজয় রায়, দিনহাটায় অজয় রায়ের বাড়িতে হামলা চালানোর অভিযোগ। সন্ধ্যে ঠিক 7:30 নাগাদ হামলা চালানো হয় বলে অভিযোগ করছেন বিজেপির জেলা সম্পাদক অজয় রায়। ভাঙচুর চালানো হয়েছে বাইকে, ভেঙে ফেলা হয়েছে ফাইবার চালের বেড়া। তৃণমূলের বিরুদ্ধে সে হামলার অভিযোগ করছেন কোচবিহারের জেলা সম্পাদক অজয় রায়। কি কি অভিযোগ তিনি করছেন, কে বা কারা হামলা চালালো শুনুন।
এবারে নতুন কিছু নয়, এটা দফায় দফায় আমার বাড়িতে এর আগে অনেকবার হামলা হয়েছে, আমার উপরেও অনেকবার প্রাণঘাতী হামলা হয়েছে। মানুষকে এইভাবে যাতে সন্ত্রাস করে তারা টিকে থাকতে চাইছে, বোমও ছুঁড়েছে, এর আগেও অনেকবার বোম ছুঁড়েছে আমার বাড়িতে এবং অনেকবার গুলিও আমার উপরে বর্ষণ করেছে। পুলিশ প্রশাসনকে আমি 2 ঘন্টা আগে জানিয়েছিলাম, আমার কাছে একটা খবর এসেছিলো, যারা হারমাদরা যখন বেরিয়েছিল ওখান থেকে একটা খবর পেয়েছিলাম। পুলিশকে জানানোর পরেও পুলিশ কোনো ব্যবস্থা এখনও অবধি নিতে পারেনি।
শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে অভিযোগের আঙুল তুলছেন বিজেপি জেলা সম্পাদক। পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি, যদিও পাল্টা অভিযোগ অস্বীকার করছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে শাসক দলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
অজয় রায় বাঁচে আছে না মরে গেছে এ তো আমার জানা নাই। দিনহাটা শহরে আমি কোনোদিন দেখি না। তবে আমি এটা বলবো যে আমাদের লোকরা এই কাজ করে না। মরা মানুষকে মারবে, একটা বুড়ার মতো মানুষ তার বাড়ি ভাঙবে, সেটা আমরা তৃণমূল কংগ্রেস করি না। এই যে একটা পরিকল্পনা করে একেবারে তৃণমূলের উপরে দায় চাপাচ্ছেন, এই ধরনের কাজ করে নিজের বাড়ি নিজে ভাঙা, নিজের মাথা নিজে ফাটানো, তৃণমূলের নামে সমস্ত দায় চাপাচ্ছে।
অজয় রায় আমাদের দিনহাটার একসময় মণ্ডল সভাপতি ছিলেন, এখন আমাদের জেলার সম্পাদক। তার উপরে বারবার হামলা হচ্ছে, তাকে ওখানে তৃণমূল কংগ্রেস ভয় পায় এবং এর পেছনে ওখানে যে আমাদের মন্ত্রী আছে উদয়ন গুহর ছেলে, এই উদয়ন গুহ কমল গুহর ছেলে, সে জড়িত এবং সে একটা সবথেকে বড় গুন্ডা। উত্তরবঙ্গের মানুষ বেসিক্যালি শান্তিপ্রিয় মানুষ, কিন্তু এই উদয়ন গুহ গোটা উত্তরবঙ্গটাকে, বিশেষ করে কুচবিহারকে নরকে পরিণত করেছে। ফরওয়ার্ড ব্লকে থেকে পয়সা খেয়েছে, চাকরি বিক্রি করেছে। সেই সময় এরা নিজের পার্টির ক্যাডারদেরকে দিত, তখন অবশ্য রেট এত ছিল না, পার্টির এক মাসের মাইনে দিলে পার্টি ফান্ডে হয়ে যেত। এখন তৃণমূলে এসে আবার পয়সা কামাচ্ছে।
পশ্চিমবাংলার এক একটা জেলা উপদ্রুত জেলা হয়ে যাচ্ছে, বাংলাদেশের মতো পরিস্থিতি, বাংলাদেশের এক্সটেনশন হয়ে যাচ্ছে। মুর্শিদাবাদে, মালদায় রামনবমীর আগে ইচ্ছা করে দাঙ্গা করা হয়েছে যাতে হিন্দুরা শোভাযাত্রা না করতে পারে। ঠিক আর সারা বছরই তো কোচবিহারের উপদ্রুত থাকে। কিছু ক্রিমিনাল ওখানে টিএমসির নেতা হয়ে গেছে, কেউ এমএলএ মন্ত্রী হয়ে গেছে, তাদের দিকে কেউ আঙুল তোলার নেই, পুলিশ তাদের দিকে যায় না, ফলে তারা যা ইচ্ছা করে বেড়াচ্ছে, সিরিয়া বানিয়ে দিয়েছে পুরো কোচবিহারকে। এর পরিবর্তন কী করে? মানুষ কি দোষ করেছে ওখানে? তাদের কি সাজা পেতে হচ্ছে? গুলি, বন্দুক, মার কাট, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, দোকানপাট জ্বালিয়ে দিচ্ছে, এটা কদিন চলা উচিত?
রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের মুষল পর্ব, জেলা থেকে কলকাতা সর্বত্রই ছবিটা প্রায় একই রকম। এবার এলাকা দখল নিয়ে সব্যসাচী দত্ত বনাম তাপস চ্যাটার্জির লড়াই রণক্ষেত্র নিউ টাউন। সব্যসাচী ঘনিষ্ঠদের বেধড়ক মারধর, এলাকায় গুলি বৃষ্টি। তৃণমূল বিধায়ক তাপস চ্যাটার্জির বিরুদ্ধে সরব হয়েছেন আক্রান্ত তৃণমূল কর্মীরা। সিসিটিভি ফুটেজ দেখে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে দুই অভিযুক্তকে।
গুলি মেরেছে, এত গুলি মেরেছে, যদি আমার লোক চলে যেত আটকে দিত।
বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই প্রকাশ্যে আসছে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। এবার নিউ টাউনে গোষ্ঠী সংঘর্ষে গুলি চলার অভিযোগ।
শেখ আজাদ, যিনি কিন্তু এলাকার নোটোরিয়াস ক্রিমিনাল, সে এবং তার দলবল প্রায় 40 থেকে 60 জন আসে এবং প্রায় 30 থেকে 40 রাউন্ড গুলি চালানো হয়।
আচমকা এই হামলায় ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন এলাকার বাসিন্দারা। তবুও ক্যামেরার সামনে ক্ষোভ উগড়ে দেন আক্রান্তরা।
আমার দাদাকে ধমকি দিয়েছে, তুমি আমাকে দেখতে চাও আমি তোমাকে দেখাচ্ছি, এই জন্য দেখিয়েছি। গুন্ডা বাহিনী পাঠিয়ে আমাকে মার খাইয়েছে, আমার ভাইদেরকে মার খাইয়েছে, গুলিও চালিয়েছে।
স্পটে দাঁড়িয়ে আমি নিজের মেজদাকে যদি না নিয়ে সরতাম তো আজকে আমার মেজদাকে গুলি মেরে শেষ করে দিত। এখানে নিচে এমন মার, এমন খুশি খুশি 20-25টা ছেলে মিলে মেরে।
ঈদের দিন বিধাননগরের চেয়ারম্যান সব্যসাচী দত্তকে নিমন্ত্রণ করেছিলেন এক তৃণমূল কর্মী, তার জেরে এই হামলা বলে অভিযোগ।
চারি জায়গা বেশ ভাঙচুর চালানো হয়, ভাঙচুর চালানোর পাশাপাশি এই হচ্ছে বাড়ি, যেখানে হচ্ছে আজাদ বাবা যার বাড়ি, সেই বাড়ি, ওনার বাড়িতে এসে আচমকা আচমকা হামলা চালায় দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ।
তৃণমূল বিধায়ক তাপস চ্যাটার্জির নির্দেশেই হামলা বলে অভিযোগ।
শেখ আজাদকে দিয়ে পাঠালো, 100 জন আসলো, আমরা এখানে ছিলাম, বেধড়ক মার মারলো, মারার পরে গুলি চালালো, আমার বউকে মারলো, আমার মেয়েকে মারলো। তাপস চ্যাটার্জি করাচ্ছেন, কি জানি কেন করাচ্ছেন, কিছু বুঝতে পারছি না।
আজাদ ভাই সব্যসাচী দত্ত তৃণমূলটা করে, মুখ্যমন্ত্রীকে ভালোবেসে তৃণমূলটা করে, সব্যসাচী দত্তকে নেমন্তন্ন করেছে। তৃণমূল কংগ্রেস করি বাদ দিন, আমরা তো মানুষ। তৃণমূল কংগ্রেস আমাদের মেন পরিচয় না। মুখ্যমন্ত্রী সবসময় বলেন আগে মানুষ, পার্টি পরে।
গুলি চলেছেন, কিভাবে চলেছেন, কারা প্ররোচনা তৈরি করেছেন, নামাজের পর কারা গালাগাল দিয়েছেন, কারা বিষয়টাকে করেছেন। কালকে একটি কিছু ঘটনা ঘটেছে, আমাদের কোনো ছেলে গুলি চালানো ছিল না, পুলিশ তদন্ত করে দেখুক, যদি আমাদের কোনো ছেলে থাকে পুলিশ তার ব্যবস্থা নেবে।
ব্যক্তিগত কেউ কাউকে ভালোবাসতে পারেন, বা যিনি বা যারাই এই দুষ্কৃতী কাজে লিপ্ত হয়েছেন তারা তৃণমূলের কেউ নয়, এটা আমি জানালাম যে কোনো দুষ্কৃতী তৃণমূলের নয়।
তবে তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্বকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
মাল তোলার লড়াই, কে বেশি মাল তুলবে সেই নিয়ে। এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, মানুষের উন্নয়নের কোনো সম্পর্ক নেই, একমাত্র একটাই সম্পর্ক, নিজেদের উন্নয়ন।
এতদিন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে রক্তাক্ত হচ্ছিল জেলার মাটি, এবার খাস কলকাতাতেও চলল গুলি। প্রতিদিনই প্রকাশ্যে আসছে শাসক দলের গোষ্ঠী কাঁটা। মারছে তৃণমূল, মরছে তৃণমূল, আর মার খাচ্ছেও তৃণমূল। রাজ্য জুড়ে শিকেয় উঠেছে আইন কানুন। সুখেন্দু সরকার ও আনন্দমোহন ছায়ের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
রাজ্যের উন্নয়ন ভুলে, রাজ্যবাসীর উন্নয়ন ভুলে নিজেদের আখের গোছানোর জন্য ব্যস্ত হয়ে গিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই কারণেই মুহুর্মুহু বাড়ছে অন্দরের কোন্দল। এটাই তো তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি। এ ভাষাতেই তোপ দাগলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিজেপি নেতা দিলীপ ঘোষ।
পয়সা তোলাতুলি নিয়ে গন্ডগোল, কে কোন এলাকায় মাল তুলবে, পয়সা তুলবে, এদের তো আছে, তো ছাড়া কিছু নেই। দেখেছেন কোনো বিধায়কদেরকে সুন্দর বক্তব্য রাখবো, ভালো কিছু করব, এই ধরনের কিছু ভালো কিছু করার জন্য কোনো কম্পিটিশন নেই। কে কোন এলাকার দখল নেবে, কুকুর যেমন লড়াই করে যে কোন কোন এলাকায় কে থাকবে ভাদ্র মাস এলে, সেরকম হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতাদের অবস্থা।
ইলেকশন এগিয়ে আসছে, টিএমসি নেতাদের মধ্যে টিকিটের জন্য মারামারি চলছে। আমাদের খড়গপুরেও চলছে, কে টিকিট পাবে, টিকিট যেই পাক খড়গপুরে কেউ জিতবে না, বিজেপি জিতবে। কিন্তু সারা পশ্চিমবাংলা জুড়ে টিকিট, টিকিট মানে নেতা, এমএলএ, এমএলএ মানে পয়সা, এই যে ফর্মুলা টিএমসি তৈরি করে দিয়েছে, তার জন্য এত মারামারি হচ্ছে। এবং যত ইলেকশন আসবে টিএমসির মধ্যেই মারামারি বেশি হবে, আর গুন্ডা বদমাশ যারা করে খাচ্ছে তারা এই বম বন্দুক নিয়ে লড়বে, সাধারণ মানুষ মরবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।